কোন সূরা ফজর নামাজের পরে পাঠ করলে অতীতের সব গুনাহ মাফ হয়ে যায়? তোমাকে অপশন দিচ্ছি, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা কদর, সূরা ইখলাস।
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন? না, তোমার উত্তর সঠিক হয়নি। আচ্ছা, তুমি বলতে পারো কোন সূরা ফজরের ফরজ নামাজের পরে পাঠ করলে অতীতের পূর্বের সব গুনাহ মাফ হয়ে যায়? তোমাকে অপশন দিচ্ছি, সূরা ইয়াসিন, সূরা ইখলাস, সূরা আর রহমান, সূরা কদর।
সূরা কদর।
সূরা কদর। তোমার উত্তর সঠিক হয়েছে। তোমরা কি দুই ভাই একই রকম চেহারা? তোমার নাম কি?
মোহাম্মদ।
তোমার নাম মোহাম্মদ। আর তোমার নাম কি?
মিহির।
তোমার নাম মি?
মিহির।
মাশাআল্লাহ। বড় কি দুইজনের ভিতরে? তুমি বড়, তুমি বড় মেয়ে, আর তুমি ছোট মেয়ে। তোমরা কোথায় বড়?
আমরা জিনিয়া খানকা শরীফ জিনিয়া মাদ্রাসায় পড়ি।
দিনিয়া খানকা শরীফ, এটা তো কামারখোলা মনে হয়, কামারখোলা বড় না?
জি।
আচ্ছা, এটা কোন জায়গা? শ্রীনগর, মুন্সিগঞ্জ।
জি।